সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ ভিডিও ক্লাস নিয়ে এসেছি। তা হচ্ছে এবার যারা এসএসসি পরীক্ষার্থী 2026, তাদের জন্য একটা চমকপ্রদ ভিডিও ক্লাস। তা হচ্ছে উচ্চতর গণিত থেকে একদম একটা পরিপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। তাহলে চলুন, আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি দেখাচ্ছি তা হচ্ছে ত্রিকোণমিতির সৃজনশীল প্রশ্ন, একদম সহজ এবং গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। এবার পরীক্ষা আসার খুবই সম্ভাবনা আছে, তাই আমি আজকে এই প্রশ্নটি তোমাদের সামনে আমি সলিউশন করে দেখাবো। আমি যে প্রশ্নটা দেখাবো তা বোর্ডে লিখে রাখছি, দেখো। পি সমান এ কস থেটা এবং কিউ সমান বি সাইন থেটা, ক P square by square plus Q square by B স্কোয়ারের মান নির্ণয় করো। পি মাইনাস কিউ সি হলে প্রমাণ করো যে A sine theta plus B cos theta. এই অঙ্কটা তোমাদের সুপরিচিত, 8.2-এর 11 নম্বর অঙ্ক। আর গ নম্বর দেওয়া আছে A square equal to 3 B square 7 এবং Q square plus P square 4 হলে প্রমাণ করো যে tan theta equal plus minus 1 by root 3। খুব গুরুত্বপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন আমি তোমাদের সামনে আজকে সলিউশন করান দেখাবো। তাই প্রথমে আমরা যেহেতু ক নম্বরটা সলিউশন করব, দেওয়া আছে লিখে নিলাম P equal A cos theta এবং কিউ ইকুয়াল হচ্ছে বি সাইন থেটা। ওকে, তাহলে এখন এই রাশিটার মান বের করব। তাহলে এখন লিখে নেই P square by A square plus Q square by B square, এই রাশিটার আমরা মান বের করব। তাহলে যেহেতু আমাদের এখানে পি এর মান দেওয়া আছে এ কস থেটা, তাহলে মানগুলো বসে নেই। তাহলে A cos theta, A cos theta তারপর স্কোয়ার বাই কত এ স্কোয়ার প্লাস কিউ এর মান হচ্ছে B sine theta, B sine theta তার উপর স্কোয়ার বাই বি স্কোয়ার। মান বসে নিলাম, সাইড নোট লিখে দিলাম মান বসিয়ে। এখন স্কোয়ার কিন্তু এর উপর আছে, কস স্কোয়ারের উপর, কসের উপরেও আছে। তাহলে A square cos square theta by A square plus B square sine square theta by B square. এখন দেখো, উপর নিচে এ স্কোয়ার কিন্তু কাটা যায়, এখানে পাওয়া যাচ্ছে কস স্কোয়ার থেটা, আর এখানে পাওয়া যাবে সাইন স্কোয়ার থেটা। আর sine square theta plus cos square theta সূত্র অবশ্যই ওয়ান, তোমরা জানো, সেই ওয়ান বসিয়ে দিলাম। তাহলে এই রাশিটার মান হচ্ছে ওয়ান। ক নম্বর হয়ে গেল, খুবই সহজ। শুধু একটু মনোযোগ এবং ধৈর্য সহকার যদি আমার এই ভিডিও ক্লাসটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো কষ্ট বা সমস্যা হবে না। তাহলে এখন আমরা খ নম্বর যাব। তাহলে খতেও কিন্তু আমাদের এটা দেওয়া আছে, অংশটা লাগবে, এটা আমি রেখে দিলাম। খ দেওয়া আছে P equal A cos theta এবং Q equal B sine theta. এখন পি মাইনাস কিউ সমান সমান সি, পি মাইনাস কিউ সমান সি দেওয়া আছে, আর এখানে পি এবং কিউ এর মানও দেওয়া আছে, মানগুলো বসিয়ে নেই। পির মান হচ্ছে A cos theta, A cos theta, কিউর মান হচ্ছে বি সাইন থেটা, সি। এখন আমরা উভয় পাশে বা উভয় পক্ষে বর্গ করে নেব। A cos theta B sine theta square C square বর্গ করে। বামে কিন্তু এ মাইনাস বি স্কয়ার সূত্র, A square minus two A B plus B square, এটা তোমরা অবশ্যই জানো। তাহলে এখানে A square cos square theta minus two A cos theta B sine theta plus B square sine square theta, ডান পাশে C square. A square, এই কস স্কয়ার থেটা সমান আমরা জানি বা লিখতে পারি one minus sine square theta, one minus sine square theta minus two A sine theta B cos theta. একটু সাজিয়ে লিখলাম।
সাইন স্কোয়ার সামনে লেখা যায় one minus cos square theta equal C square. এখন এ দ্বারা ভিতরে গুণ দেব, A square minus A square sine square theta two A sine theta B cos theta plus B দ্বারা এখানে গুণ দিলাম, B square minus B square cos square theta equal কত? C square. এখন এখানে এ স্কোয়ার আর এখানে আছে বি স্কোয়ার, ডান পাশে নিয়ে যায়, তাহলে মাইনাস হয়ে যাবে। তাহলে বামে থাকবে minus A square sine square theta minus two A sine theta B cos theta minus B square cos square theta C square minus A square minus B square. এখন উভয় পক্ষকে আমরা -1 দ্বারা গুণ দেব। তাহলে -1 দ্বারা গুণ দিলে কি হবে? চিহ্নগুলো সব চেঞ্জ হয়ে যাবে, প্লাস থাকলে মাইনাস হবে, মাইনাস থাকলে প্লাস হবে। তাহলে এখানে আমরা লিখতে A square sine square theta plus two A sine theta B cos theta plus B square cos square theta, এই মাইনাসগুলো প্লাস আর এটা প্লাসটা মাইনাস হবে, A square plus B square minus C square. একটু ডান দিকে চলে গেলাম। তাহলে বামিকে তো এই পর্যন্ত আমরা একটা সূত্র লিখতে পারি A plus B whole square, অর্থাৎ A sine theta plus B cos theta whole square. A sine theta plus B cos theta whole square, আর ডান দিকে আছে A square plus B square minus C square. এখন এটা উভয় পাশে বর্গ করলে হয়ে গেল। তাহলে অতএব বর্গমূল করে, এটা বর্গমূল করলে স্কোয়ার চলে যাবে, এখানে A sine theta plus B cos theta বর্গমূল plus minus root A square plus B square minus C square. তাহলে কিন্তু আমাদের খ নম্বরটা কিন্তু এই যে প্রমাণ কিন্তু হয়ে গেল। তাহলে কত সহজ! এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এবারে পরীক্ষায় আসার জন্য খুবই ইম্পর্টেন্ট। যারা এবারে পরীক্ষার্থী, তোমরা অবশ্যই এই প্রশ্নটা বা সৃজনশীলটা খুব ভালো করে করবা। এরপরে আমরা গ নম্বর অংশটা সলিউশন করব।
গত এটা দেওয়া আছে, এটাও ঘর মধ্যে কাজ লাগবে। আর কি দেওয়া আছে? তাহলে এখন এ স্কোয়ার এত, B square 7, A Q square plus P square equal 4 হলে প্রমাণ কর যে এটা ঠিক আছে। তাহলে এখন এটা দেওয়া আছে, আর দেওয়া আছে এখানে A square equal 3, B square equal কত? 7, এবং Q square plus P square equal to 4। এখন এটা নিলাম Q square plus P square equal কত? 4। তাহলে এখন এখানে আমরা কিউ এর সমান কত লিখতে পারি? বি সাইন থেটা। যেহেতু এখানে স্কোয়ার আছে, আমরা একবার ডাইরেক্ট দিলাম B square sine square theta plus P এর সমান লেখা যায় A square cos square theta equal কত? 4। বা এখন দেখো, এখানে বি স্কোয়ার আছে, বি স্কোয়ার সমান কত লেখা যায়? বি স্কোয়ার সমান লেখা যাবে 7 এবং এ স্কোয়ার সমান লেখা যায় যে লেখা যাচ্ছে 3 cos square theta equal কত? 4। তাহলে এখন আমরা কি করব? আমরা সাইন স্কোয়ারকে ভাঙাই, 7 into 1 minus cos square theta plus 3 cos square theta equal কত? 4। 7 দ্বারা গুণ দেই, 7 minus 7 cos square theta plus 3 cos square theta equal কত? 4। এখন মাইনাস 7টার থেকে প্লাস 3টা বাদ করে মাইনাস 4টা পাওয়া যায়, মাইনাস 4 cos square theta, বামে প্লাস 7, ডান পাশে কি হবে? মাইনাস 7 বা মাইনাস 4 Cos square theta minus 7 থেকে 4 বাদ দিলে পাওয়া যায় -3, -3। উভয় পাশে মাইনাস কাটা, অর্থাৎ -1 দ্বারা গুণ করলে প্লাস হয়ে যায়। তাহলে লিখতে পারি 4 cos square theta equal 3 বা 4 কসের বিপরীত কি sec, cos theta 1 by sec theta, এটা আমরা যদি লিখি এখানে হবে 1/3, অথবা sorry cos square theta 3/4, এই 4 দ্বারা এখানে ভাগ দিলাম। তারপর কসের বিপরীত হচ্ছে সেক, এখানে বিপরীত করলে হবে 4/3, যেহেতু কসের বিপরীত সেক তাহলে এখানে বিপরীত হবে 4/3। এখন আমরা লিখব সেক স্কোয়ার থিটা সমান কি, তোমরা জানো অবশ্যই 1 প্লাস tan square theta, লিখে নিলাম 1 plus tan square theta 4/3 বা tan square theta 4/3 minus 1, এখানে লসাগু করলে পাওয়া যায় 1/3। তাহলে অতএব এখানে দেখো tan square বর্গমূল হচ্ছে tan আর 1/3 বর্গমূল হচ্ছে plus minus 1/√3, এই যে হয়ে গেছে গ নাম্বার। তাহলে এখানে আছে প্রমাণিত, এই জন্য হবে প্রুফ। এই তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছ। আজকের ভিডিওতে একটা পরিপূর্ণ একটা সৃজনশীল প্রশ্ন ছিল। তোমরা যদি আমার এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে কিন্তু শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা সম্পূর্ণ সৃজনশীলটা ভালোভাবে বুঝতে পারবে। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস মাধ্যমে জানিয়ে দেবে, আর একটু বেশি করে শেয়ার করবে। আর কি করতে হবে, নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাতে যদি তোমরা নতুন কেউ হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব দেবে। আর যারা আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তীতে হয়তো কোনো এক সময় আবার তোমাদের সামনে এরকম ভিডিও ক্লাস নিয়ে আসবো। তোমরা সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।